গত ভিডিওতে প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ পার্সোনাল প্রশাসন সম্পর্কে আলোচনা করেছিলাম। তো রাষ্ট্রবিজ্ঞানের আজকের এই ভিডিওতে আমরা Public Administration সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ লোকপ্রশাসন সম্পর্কে আলোচনা করব। এখন দেখো, লোকপ্রশাসন কি? লোকপ্রশাসন, এখানে শব্দ দুইটা, লোকপ্রশাসন, Public Administration. রাষ্ট্রবিজ্ঞানে এটাকে দুইভাবে ভাঙা যায়। আগে শাব্দিকভাবে এটাকে বিশ্লেষণ করি। দেখো, পাবলিক বলতে যে কোনো আমরা একজন মানুষকে বুঝাই, এই পাবলিক সেই পাবলিক, এখানে 10 জন পাবলিক জড়ো হয়েছে, এখানে আজ ক্লাসে অথবা আজ সেই হলে একজন পাবলিক ছিল। আমরা সাধারণ অর্থে একজনকে বুঝাই, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে এটাকে ব্যাপক অর্থে ব্যবহৃত হয় রাষ্ট্রবিজ্ঞানে। তাহলে পাবলিক মানে জনগোষ্ঠী, একজন নয় অনেকের সমন্বয়ে অনেকজন লোককে পাবলিক বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়। এখন দেখো, বাংলাদেশে বাঙালি আছে, সাঁওতাল আছে, মারমা আছে, মণিপুরি আছে, সবকে এই পাবলিক শব্দ দ্বারা রাষ্ট্রবিজ্ঞানে অন্তর্ভুক্ত করা হয়। গেলে পাবলিক। তারপরে আছে প্রশাসন। প্রশাসন বলতে কি? যে রাষ্ট্রের শাসন। শাব্দিক অর্থ প্রশাসন বলতে রাষ্ট্রের শাসন, জনগণের জন্য রাষ্ট্রের শাসন। উভয়টি মিলিয়ে শাব্দিক অর্থ হবে, উভয়টি মিলিয়ে যেটাকে আরবি বলে মা'নাল ইসতিলাহ, মা'নাল লুগাহ, মা'নাল লুগাহ। তো দুটি একত্রে অর্থ হবে যে লোকের জন্য রাষ্ট্রের শাসন, administration of state, sorry, state of administration for public, লোকের জন্য রাষ্ট্রের শাসন। তাহলে লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের অর্থ কি? রাষ্ট্রের শাসন লোকের জন্য, লোকের জন্য রাষ্ট্রের শাসন। তারপরে আসি এর সংজ্ঞায়। তো রাষ্ট্রবিজ্ঞানের শাসন অর্থাৎ প্রশাসনকে দুই ভাগে ভাগ করা যায়, মানে যে সম্পূর্ণ Public Administration, যাকে আমরা প্রশাসন বলে আখ্যায়িত করি। আমরা সবাই তো Public Administration, লোক প্রশাসনকে আমরা কি বলি? প্রশাসন বলি। তো রাষ্ট্রবিজ্ঞানে প্রফেসর উইলোভি PoliticalScience, তিনি বলেছেন যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞায় প্রশাসন দুইভাবে ব্যবহৃত হয়। একটা হলো বৃহৎ অর্থে, অর্থাৎ একটি হলো বৃহৎ অর্থে, আরেকটি হলো ক্ষুদ্রার্থে, মানে ছোট অর্থে। বৃহৎ অর্থে কোনটি? যেটা যে প্রশাসন সরকারের সমস্ত কার্যক্রম, যাবতীয় কার্যক্রম পরিচালনা করে, এটা হলো ব্যাপক অর্থে। আর ক্ষুদ্রার্থে হলো যে ক্যাবিনেট ফর্ম আছে, মন্ত্রণালয় আছে, যেটাকে আমরা বলি নির্বাহী বিভাগ, যেটাকে আমরা নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ বলি। ক্ষুদ্রার্থে সরকারের এই শাসন বিভাগকে প্রশাসন বলা হয়। এই বুঝছো, এই সরকারের এই শাসন বিভাগকে অর্থাৎ ক্যাবিনেট ফর্মকে, ক্যাবিনেটকে প্রশাসন বলা হয়। এই গেল সংজ্ঞা। আরেকটি সংজ্ঞা রয়েছে যে সংজ্ঞা রয়েছে, অনেক সংজ্ঞা রয়েছে, জাস্ট বোঝার জন্য সংক্ষেপে এগুলো বললাম। তারপরে দেখো যে লোকপ্রশাসন, প্রশাসন যেহেতু বলেছি আগে আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছোট ছোট অর্থে ব্যবহার করব, ক্ষুদ্র অর্থে, তাহলে এখানে রাষ্ট্রবিজ্ঞানে যে সরকারের একটা অংশ প্রশাসন, সরকারের একটা অংশ প্রশাসন। আর সরকারের কাজ কি? জনগণের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা, রাস্তাঘাট, নিরাপত্তা ইত্যাদি সমস্ত কাজ পরিচালনা করা। আর সরকার একা তো একা করতে পারবে না, তাই প্রশাসন নামে একটি সংগঠন তৈরি করা হয়েছে। এই প্রশাসনের মাধ্যমে জনগণের এই কাজগুলা করে থাকে। এবং শৃঙ্খলা, এর মধ্যে শৃঙ্খলাও রয়েছে। প্রশাসনের মাধ্যমে সরকার এই কাজগুলা করে থাকে। তখন সরকার বলতে আমরা কোন সরকার তো তিনটা দিয়ে গঠিত হয়, তিন বিভাগ নিয়ে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তাইলে আমরা কোন বিভাগ বলবো এখানে? যে ক্যাবিনেট, অর্থাৎ শাসন বিভাগকে, মন্ত্রণালয়কে আমরা এই প্রশাসনের অন্তর্ভুক্ত করব। তো গেল এটা। সরকার একা কাজ করতে পারবে না, তাই প্রশাসন নামক এই সংগঠনটি, অর্গানাইজেশনটি এস্টাবলিশ করেছে। তারপর এটার মাধ্যমে যাবতীয় কাজ সরকার জনগণের জন্য যাবতীয় কাজ করে থাকে। এখন দেখো যে প্রশাসন যেটা রয়েছে, এদের কর্মকর্তাদেরকে কি বলা হয় এটা জেনে নাও। তো প্রথমে জানি আমরা শাসন বিভাগ। শাসন বিভাগ কি? মন্ত্রণালয় পরিষদ, মন্ত্রণালয়, ক্যাবিনেট। তো ক্যাবিনেটে তো অনেক মন্ত্রী থাকেন। তারপর এদের পিছনে আছে কি? সচিব, উপসচিব, অতিরিক্ত সচিব, এরা আছে। এদের পরে আসলো প্রশাসন, প্রশাসক। এরাও প্রশাসন, অর্থাৎ ক্যাবিনেট থেকে, মন্ত্রণালয় থেকে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়, কোন আইন জারি করা হবে, কোথায় বিল, কোন বিল পাশ করা হবে, এগুলো এক ক্যাবিনেট থেকে সিদ্ধান্ত নেওয়া হয় আর এগুলো বাস্তবায়ন করে প্রশাসন। যেমন ধর একটা আন্দোলন শুরু হয়েছে, জনগণ বিশৃঙ্খলা শুরু করতেছে, তো সেখানে প্রশাসন গিয়ে কি করবে, এই বিশৃঙ্খলাটা যে প্রতিকূল অবস্থায় গিয়েছে, চলে গিয়েছে, সেটাকে অনুকূলে আনার চেষ্টা করবে এবং অনুকূলে আনে।
তো এই কর্মকর্তারা কি কারা? তো প্রথমে এই উপরের লেভেলের যারা, ক্যাবিনেট, শাসন বিভাগের মন্ত্রীগণ এবং সচিব, এদেরকে বাদ রেখে এরাও অন্তর্ভুক্ত, কিন্তু মাঠে যারা কাজ করে এরা তো সিদ্ধান্ত নেয়, মাঠে কাজ করে যারা তারা হলো ডিসি, ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেটর, অর্থাৎ বিভাগীয় প্রশাসক। বিভাগীয় প্রশাসক, এই বিভাগীয় প্রশাসক একটি বিভাগের যত জেলা রয়েছে, যতটি জেলা রয়েছে সব জেলাকে তিনি তদারকি করেন। তারপর আছে জেলা প্রশাসক, ডিসি, ডেপুটি কমিশনার। প্রথমটি হলো যে বিভাগীয় কমিশনার, তারপর ডেপুটি কমিশনার, যেটাকে আমরা জেলা প্রশাসক বলি। তারপরের কর্মকর্তা রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক। তারপরে আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউএনও, উপজেলা নির্বাহী কর্মকর্তা। এরা হলেন প্রশাসনের লোক, এরা হলেন প্রশাসনের লোক মানে কর্মকর্তা। এরা ক্যাবিনেট থেকে সিদ্ধান্ত আসবে, অথবা ক্যাবিনেট থেকে সিদ্ধান্ত আসবে কোথায়? বিভাগীয় অফিসে, অর্থাৎ বিভাগীয় যে প্রধান রয়েছেন প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর, ডিসি, ওনার কাছে আসবে। তো উনি কি করবেন? উপজেলার কাছে, জেলার কাছে, ডিসির কাছে, ডেপুটি কমিশনারের কাছে এই সিদ্ধান্তটা দিবেন। তারপর যদি উপজেলার ভিত্তিক হয় এই সিদ্ধান্তটা উপজেলার, তাহলে উপজেলার অতিরিক্ত যে উপজেলার যে অফিসার রয়েছেন, প্রশাসক রয়েছেন, ওনার কাছে যাবে। তো এরা সিদ্ধান্ত নেয়। এই অর্ডারটা কোথায় থেকে আসলো? সেই মন্ত্রণালয় থেকে, সরকারের শাসন বিভাগ থেকে এটা আসলো কোথায়? জেলা বিভাগীয় অ্যাডমিনিস্ট্রেটর, বিভাগীয় প্রশাসকের কাছে। তারপর আসলো জেলা প্রশাসকের কাছে, তারপর উপজেলা নির্বাহী প্রশাসকের কাছে, তারপর আসলো কোথায়? তারপর আসে মাঠ পর্যায়ে যারা কাজ করেন। মাঠ পর্যায়ে যারা কাজ করেন এরা আবার বিভাগীয় হতে পারে, আবার জেলা ভিত্তিক হতে পারে, আবার উপজেলা ভিত্তিকও হতে পারে, গ্রাম ভিত্তিকও হতে পারে, অঞ্চল ভিত্তিকও হতে পারে। তো এরা কারা? এই যে মাঠ পর্যায়ে যারা কাজ করেন এরা হলেন যে পুলিশ, প্রথমত পুলিশ, তারপর হচ্ছে র্যাব, র্যাপিড অ্যাকশন, এটার ফুল মিনিং কি? র্যাপিড অ্যাকশন আমার শিওর মনে নয়, ধরো র্যাব। তারপর আছে বিজিবি, বাংলাদেশ বর্ডার, মাঝে মধ্যে এরা আসে কোনো কাজে জড়িত হওয়ার জন্য, বা মাঝে মধ্যে বিজিবিরাও আসে। এমনকি যদি পরিস্থিতি, দেশের পরিস্থিতি বেশি অতিরিক্ত অতি প্রতিকূল অবস্থায় চলে যায়, সেনাবাহিনীও মাঠে নামে, প্রশাসকের নির্দেশে সেনাবাহিনীও মাঠে নামে। তো এরা মাঠ পর্যায়ে যে কোনো কাজ করেন। যেমন বললাম যে এখানে একটা মারামারি হয়েছে, তো কোনোভাবেই এটাকে মানে অনুকূলে আনা যাচ্ছে না, প্রতিকূলে রয়েছে। তখন কি করবে যে উপজেলা নির্বাহী কমিশনার যিনি আছেন তিনি পুলিশ পাঠাবেন। যদি পুলিশ দিয়ে এটা কন্ট্রোল করা না যায়, অনুকূলে আনা না যায়, তাহলে তিনি হয়তো র্যাব পাঠাবেন, আর না হয় তিনি অতি বেশি জরুরি অবস্থায় সেনাবাহিনী পাঠাবেন। এমন বাংলাদেশে মাঝে মাঝে হয়েছে যে 144 ধারায় বা অনেক সময় লকডাউন হয়, শাটডাউন হয়, এই সিদ্ধান্তটা ক্যাবিনেট থেকে আসে। আর এটা মানে এটা বাস্তবায়ন করে কারা? মাঠ পর্যায়ে যারা কাজ করে। আর মাঠ পর্যায়ে কারা কাজ করে? পুলিশ, সেনা পুলিশ, এরপরে আছে র্যাব, এরপরে আছে আনসার বাহিনী রয়েছে যারা গ্রামে গ্রামে কাজ করে, গ্রাম পুলিশও রয়েছে, সেনাবাহিনীও এটা বাস্তবায়ন করে শাটডাউন হলে, লকডাউন হলে। তো এরা ছিল মানে মাঠ পর্যায়ে কাজ করে। আর প্রধান কারা, এদের নাম তো বললাম। আচ্ছা, তারপরে কি? আর প্রশাসকের কাজ কি? প্রশাসনের কাজ, প্রশাসক নয়, প্রশাসনের কাজ মূলত সরকার থেকে আসে, শাসন বিভাগ থেকে প্রশাসনের কাছে কাজ আসে, তারা সিদ্ধান্ত নেয়, তারপরে এরা কাজ করে। তো এর মধ্যে প্রথমে বলেছি, তারপরে আবার বলি যে সিদ্ধান্ত নেওয়া, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। যেমন ধরো বন্যা হয়েছে, বন্যার কারণে একটি রেল লাইন অথবা একটি মোটর সড়ক বা হাইওয়ে লাইন বন্যার কারণে বন্যার স্রোতের বেগে রাস্তাটি ভেঙে পড়েছে, তো এখন এরা ঠিক করার জন্য কমিশনার থেকে অর্ডার আসবে, তারপর যারা এর দায়িত্বের রয়েছেন তারা মানুষকে কাজে লাগিয়ে দিবেন। এমনকি নয় শুধু আইন শৃঙ্খলা বাহিনীর লোক যে মাঠ পর্যায়ে কাজ করে সেটা নয়, অনেক সাধারণ পাবলিকও এই কাজ করে থাকে। সরকার এদেরকে টাকার বিনিময়ে কিনে তারপর এই কাজগুলা করায়। তো সিদ্ধান্ত নেওয়া, আইন বাস্তবায়ন করা, উন্নয়ন, জনসেবা, নিরাপত্তা, শৃঙ্খলা নিশ্চিত করা প্রশাসনের মূল কাজ। এটা হচ্ছে প্রশাসনের মূল কাজ। কোন প্রশাসন? লোকপ্রশাসন। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম যে public administration, private administration. আর আজকে আমরা আলোচনা করতেছি যে পাবলিক, যেটাকে প্রশাসন, যেটাকে আমরা সচরাচর বিভিন্ন মিডিয়ায় বা চ্যানেলে দেখবে যে বলে প্রশাসন এসেছে, প্রশাসন কন্ট্রোল করতে পারছে না। এটা এটা এই প্রশাসন মূলত হলো গিয়ে পাবলিক প্রশাসন, Public Administration. আর প্রাইভেট কোনটা আবার বলি, যেগুলা বিভিন্ন সংস্থায়, ব্যক্তিগত জীবনে, বিভিন্ন সংগঠনে, শিক্ষা প্রতিষ্ঠানে যে প্রশাসনটা রয়েছে উদ্দেশ্য নিয়ে কাজ করে সেটা প্রাইভেট। আর সরকার কর্তৃক যে প্রশাসনটা সেটাকে বলে লোকপ্রশাসন বা রাষ্ট্রের শাসন, লোকের জন্য রাষ্ট্রের শাসন, state of administration for public. তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে দেখো দুই একটা কথা বলি, যে আনসার বাহিনী গ্রাম পুলিশ, যে ভিলেজ ডিফেন্স পার্টি, গ্রাম পুলিশ যেটা, এরাও কাজ করে থাকে, প্রশাসনের হয়ে এরা কাজ করে থাকে। তো শেষে এভাবে বলি যে ক্যাবিনেট থেকে সরাসরি অর্ডার আসে বিভাগীয় কার্যালয়ে, বিভাগ থেকে আসে জেলা প্রশাসকের কাছে, তারপর আসে উপজেলা প্রশাসকের কাছে, তারপর আসে কার কাছে, যে উপজেলা প্রশাসক তিনি ওনার কাছ থেকে আর কারোর কাছে যায় না, উনি মাঠ পর্যায়ে কাজে লাগিয়ে দেন মানুষ কর্মকর্তাদেরকে। যদি পুলিশের কাজ হয় বা আইন শৃঙ্খলা বাহিনীর হোক কাজটা হয়, তাহলে উনি ওদেরকে পাঠিয়ে দেন। কিংবা যদি পুলিশের কাজ না হয়, যেমন ধরেন এখানে রাস্তা ভরাট করতে হবে, একটা ব্রিজ ভেঙে গিয়েছে, তো এখানে তো পুলিশ পাঠিয়ে কোনো লাভ হবে না, তো এখানে কি করতে হবে, যে ওনার প্রশাসক যে আছে উপজেলা প্রশাসক, তিনি লোক ভাড়া করে মজুরি দিয়ে সেখানে লোক পাঠাবেন। তো এভাবে কাজ হয়, প্রশাসনের কাজটা এভাবেই হয়। তো এই ছিল আজকের ভিডিও, অন্য একটা ভিডিও নিয়ে আবার হাজির হব লোক প্রশাসনের। আর শেষে বলি যে লোক প্রশাসনের আমার এই Abu Aiub Ansary Anhar চ্যানেলে লোক প্রশাসনের আলাদা প্লেলিস্ট রয়েছে, আলাদা প্লেলিস্ট রয়েছে। সেখানে লোকপ্রশাসন পরিচিতি বইয়ের নামে প্লেলিস্ট আছে, সেখানে রাষ্ট্রবিজ্ঞানের অনার্স প্রথম বর্ষের লোক প্রশাসনের সম্পূর্ণ ভিডিও, অধ্যায়ভিত্তিক হোক যেভাবেই হোক সম্পূর্ণ ভিডিও পাবে, সম্পূর্ণ ভিডিও ক্লাস আকার, সম্পূর্ণ ক্লাস ভিডিও আকারে পাবে। এমনকি প্লে লিস্টে আরো অনেকগুলো প্লে লিস্ট আমি অ্যাড করব। এমনকি আলকাউল সাদির একটা বই রয়েছে যেটা কোরআন শরীফ শিক্ষা, কোরআন শরীফ সহি করে পড়ার জন্য মানে এই বইটা রচনা করা হয়েছে, সেটাও আমার প্লে লিস্টে পাবে, আগামী ফেব্রুয়ারিতে পাবে একটা, ফেব্রুয়ারি 16 তারিখ এটা সম্পূর্ণ বই ভিডিও আকারে পাবলিশড হবে। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।